আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত মহাব্বত, ভালোবাসা, তদবির, বিভিন্ন মাসলা মাসাইল, আল্লাহ তাআলার হুকুম সংক্রান্ত বিভিন্ন বিষয়াদি আপলোড করা হইতেছে। দিনদার ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি তদবির নিয়ে উপস্থিত হয়েছি মহাব্বত ও ভালোবাসা সম্পর্কে। এটা যে কারো মহাব্বত হইতে পারে। আপনি শুধুমাত্র কাজটা করবেন, কাজটা করে তার সামনে দিয়ে ঘুরপাক করবেন, তার সামনেই থাকবেন, তার দিল গলে যাবে, আপনার প্রতি মায়া হবে, মহাব্বত হবে। তো দিনদার ভাই ও বোনেরা, এটা ঘরের বউ করতে পারেন, স্বামী করতে পারেন, আরও যারা সংশ্লিষ্ট লোক আছেন তারাও এই কাজটা করতে পারেন। স্বামীর মহাব্বত পাওয়ার জন্য, স্ত্রীর মহাব্বত পাওয়ার জন্য, শ্বশুর শাশুড়ি, হ্যাঁ আপনার আরও যারা নিকটস্থ আত্মীয় স্বজন আছেন তাদের মহাব্বত পাওয়ার জন্য আপনি কাজটা করবেন। অর্থাৎ আপনার সকলের নাম জোগাড় করতে হবে, যাদের মহাব্বত আপনি পাইতে চাচ্ছেন। আপনার পরিবারের সমস্ত লোকের মহাব্বত আপনার দরকার, প্রত্যেকটা লোকের নাম আপনার শুধু লাগবে। এই নামটা রেখে আমরা কিন্তু কোরআন সুন্নাহ থেকে বিভিন্ন তদবিরগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। কোনো জাদু মন্ত্র কুফরি টোটকার কোনো বিষয় নাই। কবুলকারীর মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমলকারী। তো আজকের এই তদবিরখানাও কোরআনুল কারিম থেকে। দিনদার ভাই ও বোনেরা, নামগুলো সংগ্রহ করবেন। নামগুলো আপনার শ্বশুরবাড়ির যদি কোনো নাম থাকে সকলের নামগুলো জোগাড় করবেন। আপনার আত্মীয় স্বজনের কোনো নামগুলো যদি থাকে, যারা আপনাকে ভালোবাসবে এটা আপনি মনে করেন, তাদের নামগুলো দরকার হবে। এই নামগুলো নিয়ে সংক্ষিপ্ত আলোচনায় ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। যারা করতে না পারবেন ইনশাআল্লাহ অবশ্যই কমেন্টে আমাদেরকে বলবেন, অথবা আপনারা ইনশাআল্লাহ তাআলা যে কোনো লোকের মাধ্যমে করিয়ে নিতে পারবেন। তো যে কাজটা আপনাকে করতে হবে, নামগুলো জোগাড় করার পরে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা চেয়ে আপনি পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত স্ক্রিনে দেওয়া দেখেন। এই আয়াতখানা একটি কাগজের মধ্যে লাল কালি দিয়ে লিপিবদ্ধ করবেন। আমি আয়াতখানা পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তারপরে দেখেন ফালান ইবনে ফালান, ফালানাতুন ইবনে ফালানাতুন দেওয়া আছে। অর্থাৎ এখানে একজনের নাম লিপিবদ্ধ করার জন্য বলা হয়েছে। আপনি যে কয়জনের লোকের নাম আপনার কাছে আছে প্রত্যেকের নাম এই তাবিজের নিচে দিয়ে দিবেন। এই আয়াতখানা লিপিবদ্ধ করে সকলের নাম নিচে লিখে দিবেন, সকলের নাম, তার বাবার নাম লিখে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তারপর এই তাবিজখানা পেঁচাইয়া আপনার তাবিজের মধ্যে ভরে আপনার হাতের মধ্যে অথবা গলার মধ্যে আপনি এটা রেখে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আজকে কাজ করবেন, কালকে থেকেই দেখবেন যে আপনাকে তারা মহাব্বত করতেছে। আল্লাহ যদি চায়, দয়া করে মায়া করে, ভালোবাসা মহাব্বত আঠার মতো লেগে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ প্রত্যেককে সহিহ বুঝ দান করেন, সহিহ পন্থা অবলম্বন করে আমল করার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করার তৌফিক দান করেন। আপনি আমলকারী, কবুলকারী আল্লাহ, এই কথা বিশ্বাস রেখে ঔষধকে যেরকম বিশ্বাস করে ঔষধ পান করেন কার্যকারিতা লাভ করার জন্য, ঠিক তেমনিভাবে আল্লাহর কালামকে বিশ্বাস করে আপনি কাজগুলো করেন, আল্লাহ সফলতা দেওয়ার মালিক। আমিন।